কার্প জাতীয় মাছ চাষ করবো, এই কার্প জাতীয় মাছ যদি আমরা চাষ করবো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে কত পিস মাছ আমরা মজুত করব? প্রতি শতাংশ জায়গাতে আমরা কি করব, উপরের স্তরের জন্য আমরা ছয় পিস থেকে আট পিস মাছ মজুত করব। উপরের স্তরে কি কি মাছ থাকে? উপরের স্তরে থাকে সিলভার কার্প, ব্রিগেড এবং কি কাতল মাছ। এই তিনটা মাছ মিলে আমরা কি করব, মোটামুটি ভাবে উপরের স্তরে মাছ দিব ছয় পিস থেকে আট পিস। তিনটা মাছ মিলিয়ে কিন্তু আমরা ছয় পিস থেকে আট পিস মাছ দিলাম। কারণ কি এই উপর স্তরের মাছগুলো দ্রুত বড় হয় এবং কি উপর স্তরে যদি আমরা খাবার বেশি দিয়ে থাকি এই স্তরে মাছের ওজন বেশি আসবে। তো ওজন যদি বেশি আসে সেক্ষেত্রে এই মাছের উৎপাদন বাড়বে। উৎপাদন যদি বাড়তেছে সেক্ষেত্রে আমাদের ওই জায়গার ভিতরে কতটুকু মাছ নিতে পারবে, ধারণ করতে পারবে, সেটা কিন্তু হিসাব রেখে আমাদের মাছ ছাড়তে হয়। এই জন্য আমরা মন হিসাব করে মাছ ছাড়বো না বা কেজি হিসাব করে মাছ ছাড়বো না। আমরা কি করবো, স্তর বেঁধে মাছ সাজাবো কি হিসেবে, মাছের সংখ্যা হিসেবে। আশা করি বুঝতে পারছি। তাহলে উপরের স্তরে আমরা মাছ দিলাম ছয় পিস থেকে আট পিস। এখন মধ্যম স্তরে আমরা কি করবো, মধ্যম স্তরে মাছের সংখ্যা একটু বেশি দিব। আমরা কি করবো, মোটামুটি ভাবে দশ থেকে বারো পিস, সর্বোচ্চ চোদ্দ পিস পর্যন্ত আমরা রুই মাছ মজুত করতে পারি। তবে আমরা যদি চিন্তা করি যে আমরা দশ থেকে বারো পিস রুই মাছ দিব, আর আমরা কি করবো এক থেকে দুই পিস আমরা কি দিব, গ্রাস কার্প মাছ দিব। এতে করে কিন্তু আমাদের খাদ্য খরচটা অনেকাংশে কমানো যাচ্ছে, অন্যদিকে মাছের ওজন কিন্তু ভালো আসবে। নিচের স্তরে আমরা মাছ দিব কি, নিচের স্তরে আমরা মৃগেল দিতে পারি, কালো বাউস দিতে পারি, অথবা আমরা কি করতে পারি, কার্ফু দিতে পারি। যদিও কার্ফু মাছ দিলে পুকুরের পানিটা ঘোলা করে, কিন্তু কার্ফু মাছের আবার উপকারিতা আছে, সেটা কি পুকুরের তলদেশে প্লাঙ্কটন থাকলে বা পুকুরের তলদেশে যদি জৈব পদার্থ মরে থাকে সেগুলো কিন্তু এই কার্ফু মাছ কিন্তু দ্রুত খেয়ে নেয়। তো আমরা এই কাজটাও কিন্তু করতে পারি। এর পাশাপাশি আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা কি নিচের স্তরে আমরা ব্ল্যাক কার্প মাছও ছাড়তে পারি। তাহলে আমরা যদি সকল মাছই ছাড়তে চাই সেক্ষেত্রে হযবরল বেশি হয়ে যাবে, সেইটা আমরা না করি যে কোনো দুইটা মাছ আমরা সিলেক্ট করতে পারি নিচের স্তরের জন্য। নিচের স্তরে আমরা মাছ দিব মোটামুটিভাবে দশ থেকে বারো পিস। এই হলো টোটাল আমাদের মাছের সংখ্যা দাঁড়াবে তিরিশ পিস প্রতি শতাংশ জায়গাতে। তাহলে আমাদের উৎপাদন হবে মোটামুটিভাবে চল্লিশ কেজির আশপাশে। যদি আপনি কার্প ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে এই যে মাছের সংখ্যা বললাম তার তিন ভাগের এক ভাগ মাছ দিতে হবে। কারণ কি আমরা প্রত্যেকটা মাছ তখন তিন কেজি চার কেজি ওজন করতে যাচ্ছি। তার মানে আমরা মোটামুটিভাবে যখন দেড় কেজি ওজন করতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা তিরিশ পিস মাছ দিলাম, মোটামুটিভাবে দেড় কেজি ওজন করে যদি আসে সেক্ষেত্রে চল্লিশ বিয়াল্লিশ কেজি মাছ উৎপাদন হবে প্রতি শতাংশ জায়গাতে। আর যখন আমরা কি করবো কার্প ফ্যাটেনিং অর্থাৎ বড় করবো মাছ, মোটা তাজা করবো মাছ, এই ক্ষেত্রে আমরা কি করবো আমরা দশ পিস মাছ দিব সকল মাছ মিলায়। এই সকল মাছ মিলে আমাদের উৎপাদন হবে প্রতি শতাংশ জায়গা থেকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত। অর্থাৎ উৎপাদন কিন্তু ঠিকই থাকতেছে, কিন্তু মাছের সংখ্যাটা কমাই দিয়ে যাচ্ছি, কারণ কি মাছ দ্রুত বড় হবে, মাছ বড় করতে যাচ্ছি। আর কার্প ফ্যাটেনিং এর ক্ষেত্রে আমরা কি করে থাকি, মাছ একটু বড় সাইজের মাছ ছেড়ে থাকি, এক কেজি সোয়া কেজি ওজনের মাছ কিন্তু আমরা ছেড়ে থাকি। আর যখন আমরা মাছ ছোট মাছ বিক্রি করতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা কি করবো, শতাংশে আমরা তিরিশ পিস করে মাছ মজুত করবো। আশা করি ক্লিয়ার হয়েছে।